একটা লোকাল এবং নিম্নমানের হেয়ার ড্রায়ার কিন্তু আপনার চুলকে খুব বাজেভাবে ড্যামেজ করতে পারে। এই জন্য কিন্তু আমি সবসময় সাজেস্ট করি আপনাদের যে কিছুটা টাকা বাড়িয়ে হইলেও ভালো মানের একটা গ্লোবাল ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার ইউজ করার জন্য, কারণ চুল কিন্তু আপনার খুবই সেন্সিটিভ একটা জিনিস। সো আজকে আমি কথা বলবো Philips এবং Panasonic ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার নিয়ে। আপনারা জানেন এই দুইটা হেয়ার ড্রায়ার কিন্তু মার্কেট লিড করে, কারণ এদের কোয়ালিটি কিন্তু সবার থেকে আলাদা। সো এগুলোতে কি সুবিধা পাবেন এবং কি বেনিফিট আপনি পেয়ে যাবেন, পাশাপাশি এগুলাতে কি ভালো প্রাইস আজকে আমরা দিচ্ছি, ধামাকা একটা অফার থাকবে, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে পেয়ে যাবেন। সো ফার্স্টে আমি শুরু করবো Philips দিয়ে। Philips এর এক হাজার ওয়াট থেকে এটা স্টার্ট হয়। যারা আসলে অনেকেই দেখা যায় যে বাচ্চাদের জন্য নিতে চান অথবা অল্প ইউজ হয়, তাদের জন্য কিন্তু এক হাজার ওয়াটের এই ফোল্ডেবল এই ফোল্ডেবল হেয়ার ড্রায়ারটা হতে পারে আপনার জন্য খুব পারফেক্ট একটা চয়েস। এটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন রয়েছে। পাশাপাশি এটার মধ্যে তিনটা অপশন আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে রেগুলার বাতাস, যেটা দিয়ে আপনি চুল শুকাতে পারবেন, পাশাপাশি গরম বাতাস, যেটা দিয়ে আপনি চুল সেট করে বাইরে যেতে পারবেন। সো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং এটা আপনার চুলে কিন্তু কোনো ধরনের ক্ষতি করবে না। সো এটা রেগুলার প্রাইস রয়েছে আঠাশশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপর আমি চলে যাব Philips এর বারোশো ওয়াটের মধ্যে। সো এই একটা মডেল দেখতে পাচ্ছেন আমার কাছে বিএইচসি জিরো ওয়ান ফাইভ। এটা খুবই ইউনিক একটা কালারের মধ্যে, এটাও কিন্তু ফোল্ড করে রাখা যায় এবং এগুলা তো অপশন আপনি আরো কিছুটা বেশি পাবেন। যেমন হচ্ছে এটা রেগুলার বাতাস রয়েছে, যেটা দিয়ে আপনি চুল শুকাবেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু ঠান্ডা বাতাসের অপশন রয়েছে, অনেকেই ঠান্ডা বাতাস চান, ঠান্ডা বাতাসটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি হট যে এয়ারের অপশনটা রয়েছে, গরম বাতাস চুল সেট করার জন্য, সেই বাতাসটাও কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার ফ্যানের সাইজটা কিছুটা বড় এবং বাতাসটা একটু বেশি দিতে পারবে, একটু জোরে দিতে পারবে, কারণ এটা ওয়াটটাও কিন্তু বেশি হয়ে থাকবে। সো বারোশো ওয়াটের Philips এর এই হেয়ার ড্রায়ারটা জিরো ওয়ান ফাইভ যে মডেল, এটা উনত্রিশশো নব্বই টাকা রয়েছে। এটা আমরা অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি বারোশো ওয়াটের মধ্যে কিন্তু আরো একটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা ব্ল্যাক কালারের মধ্যে হয়ে থাকবে। এটা হচ্ছে zero one zero one zero এই মডেলটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে কিছুটা কম্প্যাক্ট সাইজের। এটা তো আপনি পেয়ে যাবেন রেগুলার বাতাস, ঠান্ডা বাতাস এবং গরম বাতাস, তিনটা তিনটা ওয়েতে বাতাসটা দিবে। সো এইটাও কিন্তু সেম প্রাইস থাকবে উনত্রিশশো নব্বই টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়। চব্বিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি সাপোর্ট কিন্তু রয়েছে এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যারা একটু হেভি ডিউটি, একটু বড় হেয়ার ড্রায়ার নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ষোলোশো ওয়াটের এই হেয়ার ড্রায়ারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে Philips এর। এটাও ফোল্ড করে রাখা যায়, এটার ফ্যানটা অনেকটাই বড় এবং এটার বাতাসটা অনেক বেশি পাবেন যারা একটু বেশি বাতাস চান। এবং এটার মধ্যে আপনি রেগুলার বাতাস, ঠান্ডা বাতাস এবং গরম বাতাস তিনটা অপশনই কিন্তু পেয়ে যাবেন। সো এটা খুবই প্রিমিয়াম, খুবই ভালো বিল্ড কোয়ালিটি Philips এর প্রত্যেকটাই প্রোডাক্ট। সো এটা আপনি নিতে পারবেন ষোলোশো ওয়াটটা আমাদের কাছে। এটার রেগুলার প্রাইস রয়েছে চার হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়। মাত্র তিন হাজার আটশো টাকায় Philips এর ষোলোশো ওয়াট থ্রি জিরো এইট এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন DHAKA eMART-এ আপনারা তিন হাজার আটশো টাকায়। সো এই ছিল Philips এর চারটা মডেল যেগুলো অফিসিয়ালি এখন হয়ে থাকে। এর পাশাপাশি আমি চলে যাব Panasonic মধ্যে। আপনারা জানেন যে Panasonic একটা জাপানিজ ব্র্যান্ড, তারা খুব ভালো মানের হেয়ার ড্রায়ার তৈরি করে থাকে। সো Panasonic এক হাজার ওয়াটের এই মডেলটা আমার কাছে রয়েছে এনডি ডাবল ওয়ান। সো এই মডেলটা আমার কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে জাস্ট আপনি রেগুলার বাতাস পাবেন চুল শুকানোর জন্য এবং গরম বাতাস পাবেন চুল সেট করার জন্য। সো এক হাজার ওয়াটের এটার খুবই সুন্দর একটা কালার, এটা আপনারা নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস চব্বিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র উনিশশো টাকায়। সো Panasonic এই হেয়ার ড্রায়ারটা মাত্র উনিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমি বারোশো ওয়াটের মধ্যে যদি যাই, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু বারোশো ওয়াটের Panasonic রয়েছে এখানে। এটা আপনারা দেখতে পাচ্ছেন এনডি টোয়েন্টি ওয়ান। এটা কিন্তু বারোশো ওয়াটের মধ্যে ফোল্ডেবল একটা হেয়ার ড্রায়ার, যেটার ফ্যানের সাইজটা একটু বড় রয়েছে, বাতাসটা খুব জোরে দিবে। এবং এইগুলার যে মেইন বেনিফিট Philips এবং Panasonic, সেটা হচ্ছে এটার আওয়াজটা কম। আমরা দেখা যায় যে বিভিন্ন ব্র্যান্ডের কিনে থাকি হেয়ার ড্রায়ার, আওয়াজ কিন্তু অনেক বেশি হয়। সেক্ষেত্রে আমাদের যখন আমরা এটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু ওই আওয়াজটা আমাদের কানে লাগে। সো এই ধরনের ইস্যু কিন্তু নাই, এটার আওয়াজটা খুবই স্মুথ এবং খুবই নয়েজ খুবই কম। সো Panasonic বারোশো ওয়াটের এটার মধ্যে আপনি পেয়ে যাবেন রেগুলার বাতাস, গরম বাতাস, ঠান্ডা বাতাস, তিনটা অপশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। সো এটা রেগুলার প্রাইস রয়েছে উনত্রিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। সো Panasonic বারোশো ওয়াট পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এরপর যারা একটু হেভি ডিউটির হেয়ার ড্রায়ার চাচ্ছেন Panasonic মধ্যে, তাদের জন্য কিন্তু পনেরোশো ওয়াটের এই হেয়ার ড্রায়ারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা ফোল্ডেবল এবং খুবই সুন্দর একটা কালারে করা এবং বিল্ড কোয়ালিটি ফিনিশিং কিন্তু খুবই ভালো, খুবই ভালো Panasonic এই হেয়ার ড্রায়ারগুলোতে, যেটা পনেরোশো ওয়াট রয়েছে, হেভি ডিউটি কাজ করতে পারবেন। এটার মধ্যে আপনি রেগুলার বাতাস, ঠান্ডা বাতাস, গরম বাতাস, গরম বাতাসের মধ্যে দুইটা অপশন রয়েছে এটার মধ্যে। সো দুইটা অপশনে আপনি বাড়িয়ে কমিয়ে কিন্তু এটা ইউজ করতে পারবেন Panasonic এই পনেরোশো ওয়াটের হেয়ার ড্রায়ারটা। আর এটার আওয়াজটাও কিন্তু খুবই কম, খুবই কম, একদম নয়েজ ফ্রি বলা যায়, খুবই কম আওয়াজে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস রয়েছে চার হাজার দুইশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র তিন হাজার সাতশো টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকা সিটির মধ্যেও কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর সারা বাংলাদেশ তো দিয়ে থাকি। সো এই ছিল Panasonic হেয়ার ড্রায়ার গুলা। এরপরে আমরা একটু একটু আহ কিছুটা কম বাজেটের মধ্যে আরো একটা ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে ভিজিআর ব্র্যান্ডের। এটা চাইনিজ একটা ব্র্যান্ড, বাট খুবই পপুলার একটা ব্র্যান্ড, যেটা খুবই ইউজ হয়ে থাকে। সো এটা কিন্তু ফোল্ডেবল একটা ভিজিআর ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার, যেটা মডেল হচ্ছে ফোর টু সিক্স। সো এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার ওয়াট হয় হচ্ছে ষোলোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত। এটা সর্বনিম্ন ষোলোশো ওয়াট দিবে, সর্বোচ্চ দুই ওয়াট দুই হাজার ওয়াট পর্যন্ত এটা আপনার বাতাসটা প্রোভাইড করতে পারবে। এটার মধ্যে আপনি রেগুলার বাতাস পেয়ে যাবেন এবং গরম বাতাসের অপশন কিন্তু পেয়ে যাবেন, এবং এটার বাতাসটাও কিন্তু খুব জোরে দিবে। নয়েজটা তুলনামূলক অন্য অন্য ব্র্যান্ড থেকে কিন্তু এটাতে কমই পাবেন আপনি। সো এটার চব্বিশশো নব্বই টাকা রেগুলার এমআরপি রয়েছে, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিজিআর ব্র্যান্ডের এই হেয়ার ড্রায়ারটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। এরপরে যারা একটু বেশি ওয়াটে নিতে চান তাদের জন্য কিন্তু এখানে আমাদের রয়েছে ভিজিআর ব্র্যান্ডের খুব প্রিমিয়াম একটা কালার কম্বিনেশনে করা এই হেয়ার ড্রায়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার দুই হাজার ওয়াট থেকে চব্বিশশো ওয়াট পর্যন্ত নিবে। সো এটার মধ্যে কিন্তু দুইটা অপশন রয়েছে, এখানে আপনি ফ্যানের স্পিড বাড়াতে কমাতে পারবেন, পাশাপাশি ঠান্ডা, গরম এবং রেগুলার বাতাস, তিনটা অপশনই কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম একটা ডিজাইনে এটা করা হয়েছে, ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো, খুবই ভালো ফিনিশিং করা ভিজিআর ব্র্যান্ডের এটা। সো এটার মডেলটা হচ্ছে ফোর ডাবল ফাইভ। এটা রেগুলার প্রাইস রয়েছে উনত্রিশশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় কিন্তু ভিজিআর ব্র্যান্ডের এটা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন। সো এই ছিল আমাদের আজকের হেয়ার ড্রায়ারের <coughs> কালেকশন। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট বক্সে <coughs> কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কোয়ারির অ্যান্সার দেওয়ার জন্য। পাশাপাশি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারেন, পাশাপাশি আপনি ফোন দিয়েও এটা কনফার্ম করতে পারেন। সো এই ছিল আমার আজকে হেয়ার ড্রায়ার নিয়ে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।